পাথর প্রতিমায় জঙ্গল লাগোয়া এলাকায় বাঘ আসায় এলাকা জাল দিয়ে ঘিরল বন দপ্তর। বর্তমানে বাঘ আর জালের বাইরে বের হতে পারবে না। বাঘ ধরার জন্য বসানো হয়েছে খাঁচা। বাঘ ধরার জন্য খাঁচায় দেওয়া হয়েছে ছাগলের টোপ। পঁয়তাল্লিশ জন বনকর্মী বাঘ ধরতে নিরলস প্রয়াস চালাচ্ছে। এদিকে কিছুতেই বাঘটিকে ধরা সম্ভব হচ্ছে না। বাঘ এমনিতে খুবই বুদ্ধিমান প্রাণী, ফলে বাঘটিকে বাগে আনা যাচ্ছে না।
এটা বন দপ্তর দেখতে পেয়েছি, আমাদের কাছে খবর ছিল, পরবর্তীতে আমরা ওই সাইডে আসি।
আচ্ছা।
বন দপ্তর এবং রেঞ্জার সাহেব, আমাদের ফরেস্টের যে বিট অফিসার আছে নারায়ণবাবু, ওনাদের কাছ থেকে শোনা যে মোটামুটি একদম চল্লিশ পঞ্চাশ ফুট কাছাকাছি থেকেই মোটামুটি বাঘের একটা দেখা মেলে। সেই মোতাবেক আমাদের এলাকার মানুষ কিন্তু সেই খবরটা শোনার পরে ভীত সন্ত্রস্ত। সাধারণ মানুষকে নিশ্চিন্তে নিরাপত্তা বা সাধারণ মানুষকে যেমন আপনি যেমন সতর্ক থাকবেন, আপনার অন্য কাউকে সতর্ক করাতে হবে।
এখন ধান কাটার মরশুম চলছে, সেই সব কাজ এখন লাটে ওঠার জোগাড়। সন্ধ্যার পর আর বাইরে বের হচ্ছে না কেউই। উপেন্দ্রনগরের তমলুকপাড়া জঙ্গলে রবিবার বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছিল। তারপর বনকর্মীরা জঙ্গল নাইলনের জাল দিয়ে ঘিরে দেন। এরপর বাঘটিকে ঘোরাফেরা করতে দেখা যায়, পাতা হয় খাঁচা। বর্তমানে জানা গিয়েছে জঙ্গল বরাবর প্রায় চার কিলোমিটার পথ হেঁটে সেটি পৌঁছায় দিন্দাপাড়ায়। গ্রামবাসীদের অনুমান, ধান ক্ষেতের পাশের খালে সেটি জল খেতে এসেছিল।
গত বছর এরকম দীর্ঘ ছ মাস ধরে এরকমভাবে হয়েছিল, সেখানে কিন্তু বাঘটা পরবর্তীতে আবার ঢঞ্চি বিট করে মোটামুটি আবার চলে যায়। কিন্তু এবছর ঠিক শীতের মরশুমে এটা দ্বিতীয়বারের ঘটনা, রিটার্ন বা ফিরে যাওয়ার যে ঘটনাটা সেটা ওরা পায় ছাবার পায়নি, যার কারণে ওদের সন্দেহ হয়, তখনই এই এলাকাটাকেই ঘিরে ফেলে। মোটামুটি পাঁচ কিলোমিটার জাল ঘেরা হয়েছে এবং গতকাল দুটি খাঁচাতে টোপ দেওয়া হয়েছিল। ওনারা নিশ্চিত যে এই জঙ্গলেই বাঘ আছে এবং আজকের আমি যতটুকু আমি খবর পেয়েছি যে আরও দুটো খাঁচা আছে, মোট চার।
নাইলনের জাল দিয়ে প্রায় চার কিলোমিটার এলাকা ঘিরে ফেলা হয়েছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে একবার এই এলাকায় বাঘ ঢুকেছিল, তারপর আবার এইবার বাঘ এসেছে। বর্তমানে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা জানিয়েছেন, গ্রামবাসীদের ভয় কাটাতে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। নাইলনের ফেন্সিং যাতে সবসময় থাকে সেটি দেখা হচ্ছে। বাঘ ধরার প্রচেষ্টা চলছে। দক্ষিণ চব্বিশ পরগনার এডিএফও পার্থ মুখোপাধ্যায় জানিয়েছেন, বাঘটিকে ধরার জন্য পঁয়তাল্লিশ জনের একটি দক্ষ দল কাজ করছে। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.
পাথর প্রতিমায় জঙ্গল লাগোয়া এলাকায় বাঘ আসায় এলাকা জাল দিয়ে ঘিরল বন দপ্তর। বর্তমানে বাঘ আর জালের বাইরে বের হতে পারবে না। বাঘ ধরার জন্য বসানো হয়েছে খাঁচা। বাঘ ধরার জন্য খাঁচায় দেওয়া হয়েছে ছাগলের টোপ। পঁয়তাল্লিশ জন বনকর্মী বাঘ ধরতে নিরলস প্রয়াস চালাচ্ছে। এদিকে কিছুতেই বাঘটিকে ধরা সম্ভব হচ্ছে না। বাঘ এমনিতে খুবই বুদ্ধিমান প্রাণী, ফলে বাঘটিকে বাগে আনা যাচ্ছে না।
এটা বন দপ্তর দেখতে পেয়েছি, আমাদের কাছে খবর ছিল, পরবর্তীতে আমরা ওই সাইডে আসি।
আচ্ছা।
বন দপ্তর এবং রেঞ্জার সাহেব, আমাদের ফরেস্টের যে বিট অফিসার আছে নারায়ণবাবু, ওনাদের কাছ থেকে শোনা যে মোটামুটি একদম চল্লিশ পঞ্চাশ ফুট কাছাকাছি থেকেই মোটামুটি বাঘের একটা দেখা মেলে। সেই মোতাবেক আমাদের এলাকার মানুষ কিন্তু সেই খবরটা শোনার পরে ভীত সন্ত্রস্ত। সাধারণ মানুষকে নিশ্চিন্তে নিরাপত্তা বা সাধারণ মানুষকে যেমন আপনি যেমন সতর্ক থাকবেন, আপনার অন্য কাউকে সতর্ক করাতে হবে।
এখন ধান কাটার মরশুম চলছে, সেই সব কাজ এখন লাটে ওঠার জোগাড়। সন্ধ্যার পর আর বাইরে বের হচ্ছে না কেউই। উপেন্দ্রনগরের তমলুকপাড়া জঙ্গলে রবিবার বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছিল। তারপর বনকর্মীরা জঙ্গল নাইলনের জাল দিয়ে ঘিরে দেন। এরপর বাঘটিকে ঘোরাফেরা করতে দেখা যায়, পাতা হয় খাঁচা। বর্তমানে জানা গিয়েছে জঙ্গল বরাবর প্রায় চার কিলোমিটার পথ হেঁটে সেটি পৌঁছায় দিন্দাপাড়ায়। গ্রামবাসীদের অনুমান, ধান ক্ষেতের পাশের খালে সেটি জল খেতে এসেছিল।
গত বছর এরকম দীর্ঘ ছ মাস ধরে এরকমভাবে হয়েছিল, সেখানে কিন্তু বাঘটা পরবর্তীতে আবার ঢঞ্চি বিট করে মোটামুটি আবার চলে যায়। কিন্তু এবছর ঠিক শীতের মরশুমে এটা দ্বিতীয়বারের ঘটনা। রিটার্ন বা ফিরে যাওয়ার যে ঘটনাটা, সেটা ওরা পায় ছাবার পায়নি, যার কারণে ওদের সন্দেহ হয়, তখনই এই এলাকাটাকেই ঘিরে ফেলে। মোটামুটি পাঁচ কিলোমিটার জাল ঘেরা হয়েছে এবং গতকাল দুটি খাঁচাতে টোপ দেওয়া হয়েছিল। ওনারা নিশ্চিত যে এই জঙ্গলেই বাঘ আছে। এবং আজকের আমি যতটুকু আমি খবর পেয়েছি যে আরও দুটো খাঁচা আছে, মোট চার।
নাইলনের জাল দিয়ে প্রায় চার কিলোমিটার এলাকা ঘিরে ফেলা হয়েছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে একবার এই এলাকায় বাঘ ঢুকেছিল, তারপর আবার এইবার বাঘ এসেছে। বর্তমানে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা জানিয়েছেন, গ্রামবাসীদের ভয় কাটাতে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। নাইলনের ফেন্সিং যাতে সবসময় থাকে সেটি দেখা হচ্ছে। বাঘ ধরার প্রচেষ্টা চলছে। দক্ষিণ চব্বিশ পরগনার এডিএফও পার্থ মুখোপাধ্যায় জানিয়েছেন, বাঘটিকে ধরার জন্য পঁয়তাল্লিশ জনের একটি দক্ষ দল কাজ করছে। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.